তুমি বেকার, তোমাকে কেউ মেয়ে বিয়ে দিচ্ছে না, কাজ এমন ভাবে করে দেখাও, এমন কাজই করো যাতে লোকেরা তোমাকে দেখে বলে ওই তো বিবাহ উপযুক্ত পাত্র যাচ্ছে।
বন্ধু, আমার বউ খালি সারাদিন হাসি খুশি থাকে, তো ওর একটা মানে চিন্তা হলাম কি, আমার একটা বুদ্ধি দে বন্ধু।
তারপরে তুই চিন্তা হালাইতে চাস?
হ্যাঁ বন্ধু।
তুই একটা ফেক ফেসবুক আইডি খুললা, পোলাগো তোর আইডি যে এটা যে তোর বউ না বোঝে, ফেক আইডি খুললা উড়া দুরা খালি কতরি মেসেজ দিবি, মেসেজ দিয়া নগদে ডিলিট করে দিবি, দেখবি যে তোর বউ এমনি চিন্তা পড়ে গেছে। কইরা গেছে টাকা। তুমি যদি চাও সকলে তোমার পিছে পিছে ঘুরুক, তাহলে তোমার জন্য একটা টিপস, তুমি উড়াধুরা মানুষের কাছ থেকে শুধু টাকা হাওলাত করো, দেখবে এক সপ্তাহের ভিতরে তোমার পিছনে মানুষের টহল লেগে যাবে।
কিসের এত দুঃখ তোমার, সারাক্ষণ বসে বসে ভাব।
পুরো এশিয়া মহাদেশ আমার, পুরো পৃথিবীটাই আমার।
এই বেটা, তুই কস পুরো এশিয়া মহাপ্রদেশ তোর, হ্যাঁ? আর তুই কস পুরো পৃথিবীটাই তোর। আমি কি তোর কাছে এটি বেচছি বেটা? এটি সব আমার।
দোস্ত, মোবাইল দেওয়ার টাকা ইনকাম করে কেমনে?
তুই কি মোবাইল দিয়ে টাকা কামাইতে চাস?
হ্যাঁ বন্ধু।
এই মোবাইলটা দিয়ে যদি তুই টাকা কামাইতে চাস, একটাই বুদ্ধি আছে, কি জানোস? এই মোবাইলটা তুই বিক্রি করে দে।
No, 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 no.
মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কত স্বাধীন, যদি ছেলে হতে তাহলে বুঝতে শুক্রবারে জিলাপি আনা কত কঠিন।
No, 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 no.